আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা। আসলে যারা পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে উঠবা, তোমাদের জন্য বাংলা বইয়ে যে গল্পগুলো থাকবে আমি সেই গল্পগুলো দেখাচ্ছি। আর আজকে আমি তোমাদেরকে প্রথম গল্প যেটা সততার পুরস্কার, এই গল্পটা আমি তোমাদেরকে শিখাবো। তো তার আগে তোমরা জেনে নাও কেন আমরা এটা শিখবো আর কেন কোন গল্পটা বাদ যাবে তোমাদের। দেখো তোমরা ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বইয়ে দুটি গদ্য যুক্ত করা হয়েছে। এর মধ্যে কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা নামে জুলাই বিপ্লবের ওপর লেখা একটা গদ্য রয়েছে। তার মানে এই গল্পটা নতুন, এই গল্পটা আমরা জানি না এখনো, এটা বইয়ে আসলেই দেখতে পাবা। আর এছাড়া কামরুল হাসানের লেখা আমাদের লোকশিল্প গদ্যটি যুক্ত করা হয়েছে। তাহলে এই আমাদের লোকশিল্প এটা আগে ক্লাস এইটে ছিল, সেটা চেঞ্জ করে তোমাদের দেওয়া হবে, ওকে। আর বাদ দেওয়া হয়েছে সৈয়দ শামসুল হোসেনের লেখা কত দিকে কত কারিগর। তার মানে দেখো এই যে কত দিকে কত কারিগর, এটা বাদ, ওকে। এই গল্পটা বাদ যাবে, শুধু যে কত দিকে কত কারিগর, এই সৈয়দ শামসুল হকের লেখা এই গল্পটা শুধু বাদ যাবে। এছাড়া কি বলছে যে সংযোজন বিয়োজনের ফলে এখন এই বইয়ে গদ্যের মোট সংখ্যা হচ্ছে নয়টি, পুরনো বইয়ে ছিল আটটি। তার মানে এখন তাহলে যেহেতু এই গল্পটা বাদ দিয়ে দেওয়া হবে, কত দিকে কত কারিগর বাদ দেওয়া হবে, তার মানে আগে আটটা গল্প ছিল, এখন কি করা হবে যে দুইটা গল্প অ্যাড করা হবে। একটা হলো জুলাই বিপ্লবের উপর লেখা আর আরেকটা হলো আমাদের লোকশিল্প। তাহলে এই যে ন গল্প ছিল সাতটা গল্প হবে নয়টা, কারণ দশটা হইতো কিন্তু এইটা যেহেতু বাদ দেওয়া হয়েছে কত দিকে কত কারিগর, তাহলে এটা বাদ। তার মানে আগে বাকি সবগুলো গল্পই থাকবে এবং তোমাদের কোনো কবিতা বাদ দেওয়া হয়নি, যেগুলো কবিতা আছে সবগুলো কবিতাই থাকবে। তাহলে আজকে আমি তোমাদেরকে সততার পুরস্কার এই গল্পটা পড়াবো। তার মানে তোমাদের নতুন syllabus দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নতুন syllabus এ এই গল্পটা থাকবে, ওকে। প্রিয় শিক্ষার্থীরা দেখো সততার পুরস্কার কে লিখছে? মুহাম্মদ শহীদুল্লাহ। খুব সুন্দর একটা গল্প। এখানে তিনজন ব্যক্তি দেখতে পাচ্ছ, একজন হলো অন্ধ, চোখে দেখে না, একজনের মাথায় টাক এবং একজন খুবই হোয়াইট, শ্বেতাঙ্গ, ওকে, কুষ্ঠরোগী, মানে তার শরীরে সাদা সাদা হয়ে গেছে। তবে এরকম তিনজন ব্যক্তি এখানে আছে। সেখানে আরব দেশে তিনটি লোক ছিল। একজন সর্বাঙ্গে ধবল, মানে সারা অঙ্গে, সর্বাঙ্গে হলো সর্ব অঙ্গে, মানে সারা দেহ ধবল, ধবল মানে সাদা। একজনের মাথায় টাক, আরেকজনের দুই চোখ অন্ধ। আল্লাহ তাদের পরীক্ষার জন্য এক ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা হলেন আল্লাহর দূত। ফেরেশতা হলো আল্লাহর দূত মানে বার্তাবাহক। তারা নূরের তৈরি, ফেরেশতারা নূরের তৈরি। এমনি কেহ তাহাদিগকে দেখতে পায় না। আল্লাহর হুকুমে তারা সকল কাজ করিয়া থাকেন। ফেরেশতারা মানুষের রূপ ধরিয়া প্রথমে ধবল লোকের নিকটে আসলো। তিনি তাহাকে বলিলেন যে কি তুমি সবচেয়ে ভালোবাসো? ধবল লোকই বলিল, আহা, আমার গায়ের রং যদি ভালো হয়। সকলে যে আমাকে বড় ঘৃণা করে।
সকলে যে আমাকে বড় ঘৃণা করে আমার সারা শরীর সাদা হওয়ার কারণে। কুষ্ঠরোগী ছিল আসলে। স্বর্গীয় দূত তাহার গায়ে হাত বুলাইয়া দিল, তাহার রোগ সারিয়ে গেল, তাহার গায়ের চামড়া ভালো হয়ে গেল। তারপর আল্লাহর দূত পুনরায় তাকে জিজ্ঞাসা করিলেন, এখন তুমি কি চাও? সে বলিল, আমি উট চাই। দূত তাহাকে একটি গাভীন উট দিয়া বলিল, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। তারপর সেই ফেরেশতা টাকওয়ালার কাছে গিয়া বলিলেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? সে বলিল, আহা, আমার এই রোগটা যদি সারিয়া যায়, যদি আমার মাথায় চুল ওঠে। আল্লাহ দূত তাহার মাথায় হাত বুলাইয়া দিলেন, তার টাক সারিয়া গেল, তার মাথায় চুল গজাইল। দূত পুনরায় বললেন, এখন তুমি কি চাও? সে বলিল, একটা গাভী চাই আমি। তিনি তাকে একটা গাভীন গাই দিয়া বললেন, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। গাভীন মানে এখন বাছুর হওয়ার মুহূর্তে আর কি, বাছুর হবে এরকম। তারপর স্বর্গীয় দূত অন্ধের কাছে গেলেন, গিয়ে বললেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? সে বলল, আল্লাহ আমার চোখ ভালো করিয়া দিন, আমি যেন লোকের মুখে আমি যেন লোকের মুখ দেখতে পাই। স্বর্গীয় দূত তাহার চোখে হাত বুলিয়ে দিল, তার চোখ ভালো হয়ে গেল। এরপর তিনি তাহাকে বললেন, এখন তুমি কি চাও? সে বলিল, আমি ছাগল চাই। স্বর্গীয় দূত তাহাকে একটা গাভীন ছাগল দিয়ে বললেন, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। তারপর উটের বাচ্চা হলো, গাভীর বাছুর হলো, ছাগলের ছানা হলো। এরকম করিয়া উটে, গাভীতে, ছাগলে তাহাদের মাঠ বোঝাই হয়ে গেল। কিছুদিন পর আবার সেই ফেরেশতা পূর্বের মতো মানুষের রূপ ধরিয়া এই সেই যে আগের ধবল রোগে ছিল তার নিকট উপস্থিত হইলেন। সেখানে গিয়ে তিনি বলিলেন, আমি এক বিদেশি, বিদেশে আসিয়া আমার সব পুঁজি ফুরিয়া গিয়েছে, এখন আল্লাহর দয়া ছাড়া আমার আর দেশে ফিরেবার উপায় নেই। যিনি তোমার সুন্দর গায়ে রং দিয়েছেন, সুন্দর চামড়া দিয়েছেন, আর এত ধন দৌলত দিয়েছেন, তাহার দোহাই দিয়া তোমার কাছে একটি উট চাইতেছি। সে বলিল, উটের অনেক দাম, কি করিয়া দেই? স্বর্গীয় দূত বললেন, ওহে, আমি যেন তোমাকে চিনিতে পারিতেছি, তুমি না ধবল রোগী ছিলে আর সকলে তোমাকে ঘৃণা করত, তুমি না গরিব ছিলে, পরে আল্লাহ তোমাকে ধন দৌলত দিয়েছেন। সে বলিল, না, তা কেন, এসব তো আমার বরাবরই আছে। স্বর্গীয় দূত বলিলেন, আচ্ছা, যদি তুমি মিথ্যা বলিয়া থাকো তবে তুমি যেমন ছিলে আল্লাহ আবার তোমাকে তাহাই করিবেন। তারপর স্বর্গীয় দূত পূর্বে যে টাকাওয়ালা ছিল তার কাছে চলে গেল। সেখানে গিয়ে আগের মতো একটা গাভী চাইলেন, সেও ধবল লোকের মতো তাহাকে কিছুই দিল না। তখন স্বর্গীয় দূত বললেন, আচ্ছা, যদি তুমি মিথ্যা কথা বলিয়া থাকো তবে যেমন ছিল আল্লাহ তোমাকে আবারও তেমন করিবেন। তারপর স্বর্গীয় দূত পূর্বে যে অন্ধ ছিল তার কাছে গিয়া বললেন, আমি এক বিদেশি, বিদেশে আমার সম্বল ফুরিয়া গিয়েছে, এখন আল্লাহর দয়া ছাড়া আমার দেশে পৌঁছাবার আর কোনো উপায় নেই। যিনি তোমার চক্ষু ভালো করিয়া দিয়েছেন, আমি তোমাকে সেই আল্লাহর দোহাই দিয়ে একটি ছাগল চাইতেছি, যেন আমি সেই ছাগল বেচা টাকা দিয়ে দেশে ফিরিয়া যাইতে পারি। তখন সে বলল, হ্যাঁ ঠিক তো, আমি অন্ধ ছিলাম, পরে আল্লাহ আমাকে দেখিবার ক্ষমতা দিয়েছেন, আমি গরিব ছিলাম, তিনি আমাকে আমির করিয়াছেন।
তুমি যাহা চাও লও, আল্লাহর কসম, আল্লাহর উদ্দেশ্যে যে জিনিস লইতে তোমার মন চায় তাহা যদি তুমি না লও তবে আমি তোমাকে কিছুতেই ভালো লোক বলিব না। তার মানে সে তাকে জোর করে এক প্রকারে তাকে দিয়ে দিল। ফেরেশতা তখন বলিল, বাস তোমার জিনিস তোমারই থাক, তোমাদের পরীক্ষা লওয়া হইল, আল্লাহ তোমার উপর খুশি হয়েছেন আর তাহাদের উপর বেজার হয়েছেন। তার মানে লোকটা আরো বেশি কিছু পেল, কিন্তু অন্যরা সবকিছু হারিয়ে ফেললো। তার মানে এখানে কতগুলো শব্দার্থ আছে দেখো। ধবল মানে সাদা, শ্বেত এক প্রকার চর্মরোগ, এ রোগে সারা শরীর চামড়া চুল সাদা হয়ে যায়। গাভীর মানে গর্ভধারণ করেছে এমন গাভীন গরু। আমির মানে হলো ধনী, ধনবান। সর্বাঙ্গে মানে সর্ব অঙ্গে, সারা শরীরে, সমস্ত দেহে। কসম মানে শপথ, স্বর্গীয় দূত মানে আল্লাহর বার্তাবাহক, সংবাদবাহক। নূর মানে জ্যোতি, আলো। পুঁজি মানে সম্বল, দোহাই মানে শপথ, সম্বল মানে পাথেয় কোনো পুঁজি। বেজার মানে অখুশি বা অসন্তুষ্ট। তার মানে সততা, পরোপকার ও নৈতিক মূল্যবোধ অর্জন, এই নিয়ে একটা গল্প। তোমরা গল্পটা জানো। তার মানে সাধুরীতিতে এটা গল্পটা সাধু ভাষায় লেখা, এটা একটা হাদিসের কাহিনী বর্ণিত, যেটা কিন্তু সত্য কাহিনী। এই গল্পের মূল বাণী হচ্ছে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন এবং সৎ লোককে যথাযথ পুরস্কার দেন। আরব দেশে তিনজন লোককে পরীক্ষা করার জন্য আল্লাহ একজন ফেরেশতা পাঠান, একজন ধবল লোকে, একজন টাকাওয়ালা আর একজন অন্ধ। অকৃতজ্ঞরা তাদের অকৃতজ্ঞতার উপযুক্ত ফল পেল। তার মানে এভাবে এটা একটা সত্য গল্প, হাদিসের উপর লেখা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এটা তোমরা ভালো করে পড়বা। এখানে এখানে দেখো লেখক পরিচিতি আছে। মুহাম্মদ শহীদুল্লাহর জন্ম আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারতের চব্বিশ পরগনা জেলার পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। মুহাম্মদ শহীদুল্লাহ জন্ম আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারতের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার পেয়ারা গ্রামে। তিনি বহু ভাষাবিদ পণ্ডিত হিসেবে খ্যাত। উনিশশো দশ সালে কলকাতা সিটি কলেজ থেকে সংস্কৃতে বিএ অনার্স আর বারো সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ভাষাতত্ত্বে এম এ ডিগ্রি লাভ করেন। এগুলো তোমাদের পড়তে হবে না। তিনি প্যারিসের সোরবন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর অব লিটারেচার ডিগ্রি লাভ করেন, এটা মনে রাখবা। তার লেখাগুলোর মধ্যে হলো তিনি শেষ নবীর সন্ধানে, গল্প মঞ্জুরি, শিশুদের জন্য সম্পাদিত শিশু পত্রিকা ছিল তার আঙ্গুর, বাংলা ভাষার আঞ্চলিক অভিধান সম্পাদনা তার অসামান্য কীর্তি। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে ঢাকায় মৃত্যুবরণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল প্রাঙ্গণে তাকে সমাহিত করা হয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা এই গল্পটা পড়ে ফেলবা। আর তোমাদের কেমন প্রশ্ন হবে তোমাদের যখন বই পেয়ে যাবা, এরপর আমি তোমাদেরকে সে অনুযায়ী প্রশ্ন করে দিয়ে দিব। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আমি ক্লাস সিক্সের সব সাবজেক্টে সুন্দর করে সবগুলো পড়া দিয়ে দিব। ভালো থেকো।